আন বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা, হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলতেছে, আসবাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাদআ বিলালাতান ফাকাল। সাহাবী বলতেছে, একদিন সকালে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বেলালকে ডেকে বলতেছে, হে বেলাল, বিমা সাবাকতানি ইলাল জান্নাহ, তুমি এমন কি আমল করেছ, কোন আমলের দ্বারা তুমি আমার পূর্বে জান্নাতে পৌঁছে গেলে? সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলালকে বলতেছে, হে বেলাল, এমন কি আমল তুমি করেছ, তুমি আমার পূর্বে জান্নাতে পৌঁছে গেলে? মা দাখালতুল জান্নাহ, আমি যখন জান্নাতে ঢুকলাম, কত্তু ইল্লা সামি'তু খসনাতা খসখসাতাকা আমামি, আমি যখন জান্নাতে ঢুকলাম, আমি তুমি বেলালের জুতার আওয়াজ জান্নাতের মধ্যে আমার সামনে শুনতে পেলাম। সুবহানাল্লাহ। যখন আমি কি জান্নাতে ঢুকলাম, তুমি বেলালের জুতার আওয়াজ আমি জান্নাতে শুনতে পাইতেছি। জুতার আওয়াজ, তুমি তো হেঁটে যাচ্ছ কিন্তু আমি তোমাকে দেখতেছি না, তুমি আমার পূর্বে কিভাবে জান্নাতে পৌঁছলে? তখন বেলাল বলতেছে, ক্বালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে আল্লাহর রাসূল, আমি যে কারণে এটা আমার সম্মান হয়েছে সে আমলটি হলো আযানতু কত্তু ইল্লা সাল্লাইতু রাকাআতাইন, আমি যখন আযান দিতাম, আযান দেওয়ার পর পরে আমি বেলাল দুই রাকাত নফল নামাজ আদায় করতাম। সুবহানাল্লাহ। যখন আমি আযান দিতাম, আযান শেষে আমি কি করতাম? দুই রাকাত নামাজ আদায় করতাম। বেলালকে ইসলামের মধ্যে সর্বপ্রথম যিনি মুয়াজ্জিন, সে মক্কাতুল মুকাররমা মদিনাতুল মুনাওয়ারা যিনি প্রথম মুয়াজ্জিন ছিলেন, তিনি কে? হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। তেনার চেহারা কেমন ছিল? বলা হয়েছে কোরআন শরীফের যে হরফগুলা কালো কালো, ওনার চেহারা ছিল এমন। সুবহানাল্লাহ। বলা হলো ওনার আওয়াজটা কেমন, আমরা মাইকে আওয়াজ করিও দুই তিন গ্রাম শুনাইতে পারি না। বলল উনি শুধু মুখে আজান দিত জমিনে, মুখে, ওই সময় তো মাইক ছিল না, কারেন্ট ছিল না, বিদ্যুৎ নাই, ওনার মুখের আওয়াজ জমিন থেকে আল্লাহ তাআলা আরশ পর্যন্ত পৌঁছে দিত। সুবহানাল্লাহ। সে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার আজান কেমন ছিল, ওনার এত মধুর আজান, সে বেলাল রাদিয়াল্লাহু আনহুর কথা বলতেছে হাদিস শরীফে। তিনি বলতেছে আমি যখন আজান দিতাম এরপরে আমি দুই রাকাত নফল নামাজ আদায় করতাম। তারপরে বলতেছে ওমা আসাবা হাদাসু কাত্তু ইল্লা তাওয়াদ্দাতু ইনদাহু ওয়া রাআইতু ইন্না লিল্লাহ আলাইয়া রাকাআতাইন। তারপর হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, যখন আমার ওযু শেষ হয়ে যেত আমি সাথে সাথে ওযু করে আমি মনে করতাম দুই রাকাত নফল নামাজ পড়া আমার জন্য জরুরি, আমি আরেকবার ওযু করিয়ে দুই রাকাত নফল নামাজ আদায় করতাম। সুবহানাল্লাহ। যখন আমার ওযু শেষ হয়ে যেত আমি আবার কি করতাম? ওযু করতাম, ওযু করে আবার দুই রাকাত কি করতাম? নফল নামাজ আদায় করতাম। তারপর নবী কাছে বলতেছে, ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিহিমা, নবী কাছে বলতেছে বেলালকে, হে বেলাল, এই দুইটি কাজের জন্যই আজ তোমার এতই সম্মান, জান্নাতের মধ্যে তোমার জুতার আওয়াজের শব্দ শোনা যায়। সুবহানাল্লাহ। দুইটি কাজের বিনিময়, একটা হলো আজান দিয়ে দুই রাকাত নফল নামাজ পড়তো, ওযু যখন শেষ হয়ে যেত আবার ওযু করে দুই রাকাত নফল নামাজ পড়তো। তার মানে কি বুঝা, উনি সর্বক্ষণে কি করতো? ওযু অবস্থা থাকার চেষ্টা করতো, ওযু অবস্থায় পাক পবিত্র। আজ আমরা কতটুকু পাক পবিত্র চলি একটু চিন্তার বিষয়। তাহলে এই দুইটা আমলের বিনিময়ে ওনার জোতার আওয়াজ কোথায় শোনা যায়? জান্নাতে আওয়াজ শোনা যাইতেছে, ওনার পায়ের আওয়াজ নবী কাসলাম জান্নাতে ঢুকে শুনতেছে। তাই আমরা আমল করতে হবে কিনা একটু চেষ্টা করতে হবে আমাদেরকে। তেমন হাদিস শরীফ এসেছে মুসলিম শরীফ সূত্র রিয়াদুস সালিহিন পৃষ্ঠা চারশো উনপঞ্চাশ হাদিস নং এক হাজার একশো চুয়াল্লিশ। আন কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ক্বালা তিনি বলতেছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করতেছে, ইযা দাখালা আহাদুকুমুল মাসজিদা, তোমাদের কেউ যখন মসজিদে প্রবেশ করবে, ফালা ইয়াজলিস হাত্তা ইউসাল্লি রাকাআতাইন, তখন সে যেন দুই রাকাত নামাজ আদায় না করে মসজিদে না বসে। সুবহানাল্লাহ। যখন তোমরা কেউ মসজিদে ঢুকবা কি করবা? আগে দুই রাকাত কি করবা? নামাজ আদায় করবা, তারপরে কি করবা? বসবে। তেমন এই সম্পর্কে আরেকটা হাদিস বুখারী মুসলিম সূত্র রিয়াদুস সালিহিন পৃষ্ঠা চারশো উনপঞ্চাশ হাদিস নং এক হাজার একশো পাঁচচল্লিশ। আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, ক্বালা তিনি বলতেছে, আতাইতুন নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকটে আসলাম। ওয়া হুয়া ফিল মসজিদ, তখন তিনি ছিলেন মসজিদে। সাহাবী বলতেছে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিকটে আসলাম, আসি দেখতেছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায়? মসজিদের মধ্যে। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলতেছে, ফাকালা সাল্লি রাকাতাইন, তুমি আগে দুই রাকাত নামাজ পড়ো তারপর বসো। সুবহানাল্লাহ। আগে কি করো? দুই রাকাত নামাজ আদায় করো। এটা হলো মসজিদের হক। মসজিদের কি হক? মসজিদে ঢুকি দুই রাকাত নামাজ আদায় করা, এটা হলো মসজিদের হক। দুই রাকাত নামাজ আদায় করবে, এটাকে বলে কি? হ্যাঁ, দুখুল মসজিদ সুন্নত দুই রাকাত। আমরা দুখুল মসজিদ বলি না, দুখুল মসজিদ সুন্নত দুই রাকাত। তা যারা আমরা এটা আমল করতে হবে। আবার অনেকে আসে বিদেশে থেকে আসে, সৌদি বাইরে অনেকে আসে, এটা আমল করে ওরা, আমি দেখছি এরা আমল করে মসজিদ ঢুকি দুই রাকাত নামাজ আদায় করে সুন্দরভাবে, আলহামদুলিল্লাহ। তবে অনেক এদের মধ্যে অনেকে দেখছে আবার কি করে, ওই যে নামাজের আগে পরে সুন্নত এগুলো আর পড়ে না, ওটাকে ঠিক মতো পালন করে, নামাজের আগে পরে সুন্নতগুলো ঠিক মতো পড়ে না, শুধু ফরজটা পড়ে চলে যায়। কিন্তু অনেক আমি দেখছি ও ঢুকি সুন্নত দুই রাকাত আদায় করবো, মসজিদ হক আদায় করবো ঠিক, কিন্তু নামাজের আগে পরে যেগুলা এগুলো ঠিক মতো আদায় করতো না। জোরের আগে সুন্নত চার রাত পড়তো না, পরে দুই রাত পড়তো না, তারপরে এশার নামাজের পরে সুন্নত দুই রাকাত অংশ ভিতরে পড়ে না নাকি, এগুলো ঠিক মতো পড়তে চায় না। জুমার দিন তো নাই, শুধু দুই রাত নামাজ পড়বো। ওই যে বলছে রাসূল হাদিস শরীফে, মনে করে যে আর কি আছে, সুন্নত আর নাই, ও ঢুকি ঢুকি মসজিদ দুই রাত পড়বো আর বাকি সুন্নতগুলো পড়তে চায় না, শুধু ফরজগুলো আদায় করে চলে যায়।